তন্মধ্যে আমাদের ইউএনও মহোদয় আমাকে নির্দেশনা দিয়েছেন একটি তারুণ্যের উৎসব করতে হবে। এই তারুণ্যের উৎসবে মাদক মানব পাচার বিরোধী এই সমাবেশ, র্যালি উত্তর সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, যিনি বেশি দিন না হলেও আলীকদমে একটি দৃষ্টান্ত রেখে উনি নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। আপনারা জানেছেন, কিছুদিন আগে একটি সড়ক দুর্ঘটনা হয়েছিল। সেই সড়ক দুর্ঘটনায় স্যার ছিলেন চিটংয়ে। তাৎক্ষণিক ওইখান থেকে কাজ ফেলে, ব্যক্তিগত কাজ ফেলে উনি ছুটে এসেছেন এই অত্র এলাকার মধ্যে। উনি এগুলোকে দেখতে ছুটে গিয়েছিলেন। অভিভাবকদের কান্নার আহাজারি, স্যারের চোখের জন নরম হৃদয়ের মানুষ এবং সৎ একজন, বিনয়ী একজন অফিসার। ধরে অত্র এলাকার এই আজকের মাদক বিরোধী, মানব পাচার বিরোধী এবং বাল্য বিবাহ বলেন অত্র এলাকার উন্নয়ন কর্মকাণ্ড আমরা এই স্যারের মাধ্যমে আমরা সাধিত করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আলীকদম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার কৃতি সন্তান, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব আমার বড় ভাই জুলফিকার আলী ভুট্টো উপস্থিত আছেন। আমাদের নয়াপাড়া এলাকার আসলে সৌভাগ্যের বিষয়, যে দুটি রাজনৈতিক দল বর্তমানে রয়েছে, ওই দুটির প্রধানদের বাড়ি নয়াপাড়ার মধ্যে। জামাত ইসলামী আমির মাসুক এলাহি, আমার পরম শ্রদ্ধেয় একজন ব্যক্তি মাসুক এলাহি হুজুর উপস্থিত। আলীকদম থানা ইনচার্জ প্রতিনিধি শাহাদাত ভাই উপস্থিত, বীর মুক্তিযোদ্ধা উপস্থিত, নয়াপাড়া মসজিদ, নয়াপাড়া পরিষদ মসজিদের ইমাম সাহেব এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নয়াপাড়া ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, অত্র এলাকার একটি সামাজিক সংগঠন ফ্রেন্ডস ক্লাবের কিছু ভাইয়েরা, অত্র এলাকার কারবারি, সর্দার, হেডম্যান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং ভান্তে যারা রয়েছেন, সর্বপ্রথম সবার প্রতি আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।